প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে।
দুষ্টু কোকিল গানে কাঁপছে পুরো বিশ্ব। গানটি নিয়ে রিলস বানাচ্ছেন এরকম সেলিব্রিটি খুব কমই পাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই এই গানটির সাথে মিশে রয়েছে। বিশেষ করে বাংলাদেশের বাইরের দেশগুলোতেও গানটি বেশ ভালোভাবে দর্শকরা গ্রহণ করেছে। এবার সেই গানটি আবারও গেয়ে ভাইরাল হয়ে গেল মিমি চক্রবর্তী। গাড়ি করে কোথাও যেন তুফানের প্রমোশনে যাচ্ছিল মিমি, সেখানেই গাড়িতে চলছিল দুষ্টু কোকিল গানটি। এবার সেটার সাথে কণ্ঠ মিলিয়ে সেটা আবার ইনস্টাগ্রামে রিলস বানিয়ে পোস্ট করেছে মিমি চক্রবর্তী, যেটা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়েছে নেট দুনিয়া এবং কি দর্শকরাও সেটা কিন্তু বেশ ভালোভাবেই গ্রহণ করে নিয়েছে। শাকিব খানের সঙ্গে অভিনয়ের পরে মিমি চক্রবর্তী বাংলাদেশের জনপ্রিয়তা বেড়েই চলেছে। দিন দিন তার সৌন্দর্যে আত্মহারা হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।